শোনো ছাত্রছাত্রীরা, আজকের মতো সব ক্লাস শেষ হয়েছে। যারা যারা এখনো এখানে আছো, নিজেদের ব্যাগ গুছিয়ে নিয়ে সাবধানে বাড়ি চলে যাও।
চলি রে। হ্যাঁ, সেই ভুতুড়ে আলো আধারে সিঁড়ি
স্কুলের সাতটা রহস্যের একটা।
হ্যাঁ, সূর্যাস্তের সময় জানলা দিয়ে সিঁড়ির একটা ধাপে ভালো করে আলো পৌঁছতে পারে না। যখন ওই শেষ ধাপটায় উঠবে, অন্ধকার জগতে ঢুকে পড়বে আর ভূত হয়ে যাবে। আর যদি তুমি ওখানে বেশিক্ষণ থাকো, তুমি ভূতই রয়ে যাবে আর চিরকাল সেই অন্ধকার জগতে আটকে থাকবে। এটা কি সত্যি গল্প?
যা, এরকম কখনো হয় নাকি?
মনে হচ্ছে তুমি ভয় পেয়েছো।
তোমরা কি বলো, যাবে আরেকবার? সাহস পরীক্ষা হয়ে যাক।
কিন্তু গতবারটা বেশ ভয়ের ছিল।
একটা ফাঁকা হলে পায়ের শব্দ শুনেছিলাম।
মিউজিক রুমটাও ভুতুড়ে ছিল।
মানে ওই সাতটা রহস্য আসলে সত্যি।
তুমি ওই বাঁচাও বাঁচাও চিৎকারটা শুনেছিলে?
তুমি বলা এখন মনে হচ্ছে শুনেছিলাম।
মানে ভুতুড়ে আলো আধারে সিঁড়িটাই হলো সেই সাত রহস্যের একমাত্র রহস্য যেটা আমরা এখনো দেখিনি। কে কে দেখতে যেতে চাও?
আমিও।
আমি খুব এক্সাইটেড। এখানে সব সত্যি বিপদ হয়ে যেও না। কি, তুমি যাবে হিলারি?
আমি?
এটা আমি আশাই করিনি। হিলারি, এসো, চলো তাহলে।
চলো যাই।
কি? না, আমি
এইদিকে পেছন পেছন এসো। বাবা, গা ছমছম করছে। এই সেই জায়গা, ভুতুড়ে আলো আধারে সিঁড়ি।
প্রথমে কে যাবে? আমি না।
কখনো না।
আমি পারবো না, হাঁটু চড়ে গেছে, ডাক্তারের বারণ আছে।
এই তোমাদের সবার দেখছি ভয় মুখ শুকিয়ে গেছে।
ও, তাহলে কি করা?
মুচকি হাসি।
মুচকি হাসি?
তোমার ভয় করছে না?
হিলারি, তুমি কত সাহসী।
ভীষণ।
আমি
আমি পারবো না, ডাক্তারের মানা আছে। সরি, আমরা তোমার পেছনেই আছি।
না, দাঁড়াও।
অন্ধকার জগৎটা ঠিক কেমন দেখতে কে জানে? ওটা নির্ঘাত খুব ভয়ঙ্কর জায়গা।
কি হচ্ছে? আমায় এক্ষুনি কে ধাক্কা মারলো? হ্যাঁ,
এই,
তোমরা সব কোথায় গেলে?
Hillary, Hillary, Hillary.
জেগেছো?
হ্যালো, কি খবর?
কি খবর?
হ্যাঁ, এটা কি? এটা তো আমি কি একটা গেঙ্গার হয়ে গেছি? কিন্তু কেন আমি একটা গেঙ্গার কেন হয়ে গেলাম?
তুমি একটা ভূত হয়ে যাবে।
ও, ভূত বলতেও গেঙ্গার বোঝাচ্ছিল।
আমরা ভূত নই, আমরা পোকেমন।
তাই তো।
বাহ, যে কোনো সময় একটা ভূত আসতে পারে।
এলিয়ট, আমার ভীষণ ভয় করছে।
চিন্তা করো না।
ও, সেই গলাটা,
পায়ের শব্দ,
সেই সাতটা রহস্য।
ফাঁকা হল ঘরে পায়ের শব্দ। গেঙ্গা!
ওরে, এটা সত্যি একটা ভূত!
এটা সত্যি একটা ভূত।
পালাও, পালাও! এই, আমার জন্য দাঁড়াও।
হিলারি, তুমি দুর্দান্ত। আমি মানুষের এরকম চমকে যাওয়া মুখ কোনোদিন দেখিনি।
কি?
ও, এ তো সত্যি।
টক টক।
একটা ভূত।
হিলারি, তুমি চেষ্টা করলেই করতে পারবে।
কি দারুণ! আমার কাছে এসো না, চলে যাও, যাও।
ঠিক আছে,
আসি তাহলে।
দাঁড়াও।
তুমি ডাকলে? তোমার হলোটা কি? চলে যেতে বলে আবার ডাকলে?
আসলে একা থাকতে ভয় করে, আমি চাই তোমরা সঙ্গে থাকো।
সেটা আগে বললেই পারতে। ঠিক আছে, তাহলে সঙ্গে এসো। চলো গিয়ে কিছু লোককে ভয় দেখাই। সবার পেছনে লাগতে আমাদের ভাল লাগে।
না, কিন্তু
কি যা ভাবছো খুলে বলো, নয়তো আমরা বুঝবো না তুমি কি চাও।
ভয় পাওয়াতে পারবো না।
ও আচ্ছা, আসি তাহলে।
আমিও আসছি। পিয়ানো বাজছে নিচের তলার মিউজিক রুমে।
হিলারি।
ও, আপনা থেকেই বাজছে।
পিয়ানোটা কেউ বাজাচ্ছে না।
আমায় ছেড়ে যেও না।
এই না, দাঁড়াও।
হিলারি,
তুমি
একজন জিনিয়াস, ভয় দেখানোয় ওস্তাদ। ওস্তাদ, ওস্তাদ, ওস্তাদ।
হ্যাঁ।
টুকি, টুকি, বাসটি, কেউরে, তোমরা কি এখানে আছো?
গে গে গে। দারুণ! এটা চলে ফিরে বেড়ানো জ্যান্ত ভূত।
একটা চলে ফিরে বেড়ানো জ্যান্ত ভূত।
সায়েন্স রুমে ছিল। এই পথ ছাড়ো।
যাক, আমি শেষমেশ তোমাদের ধরে ফেলতে পেরেছি। তুমিই তো হঠাৎ ছুট লাগালে। ওটার জন্য সরি, এমন চমকে গেছিলাম যে টর্চটাই হাত থেকে পড়ে গেল। বুঝতে পারছিলাম না তোমরা সবাই কোথায়, তাই।
হ্যাঁ দেখো, ওটা তো সুইমিং পুল দানব।
খেয়েছে, ও আমাদের জলে টেনে নেবে।
আরে চুল টুল সব খারাপ হয়ে যাচ্ছে।
না, এটাকে আর আটকাতে পারছি না।
না না, থামো এক্ষুনি। এই আমাদের সুযোগ। ইস, পুরো ভিজে গেছি।
গেঙ্গার জামা কাপড় পরে আছে।
আমি
পেরেছি,
ওদের ভয় পাইয়েছি।
Mission complete.
তা আমি আসলে আমি
আহ,
শোনো ছাত্রছাত্রীরা, আজকের মতো সব ক্লাস শেষ হয়েছে। যারা যারা এখনো এখানে আছো,
এলিয়ট, ব্যাপার গোলমেলে ঠেকছে।
হ্যাঁ আসছি, চলো বাড়ি পালাই।
নিজেদের ব্যাগ গুছিয়ে নিয়ে সাবধানে বাড়ি চলে যাও।
দাঁড়াও, আমিও আসছি।
হিলারি, সর্বনাশ, সময়ের খেয়াল ছিল না। শিগগির মেন গেটে যাও, নয়তো সকাল অবধি স্কুলেই ফেসে থাকবে।
কি বলছো তুমি? শোনো সবাই, তোমরা ঠিক আছো দেখে আমি নিশ্চিন্ত। ওস্তাদ।
ওই তো গেট সামনেই।
চলো চলো, তুমি পারবে পৌঁছতে।
চলো চলো, তুমি পারবে পৌঁছতে।
গোল!
উফ, আর একটু দেরি হলেই গেছিলে।
দাঁড়াও, বাকিরা কই?
হ্যাঁ,
আহ, কি জঘন্য! ওটা কি?
ওই কাদাটা তোমায় গিলে ফেললে তুমি এই জগতে আটকা পড়বে।
হ্যাঁ, আমার হেল্প করা উচিত।
এটা বিপজ্জনক।
ওটা কিসের শব্দ?
ছেড়ো না।
কি ভারী।
তুমি পেরেছো। এবার ওদের টেনে তোলো গেঙ্গার।
হিলারি,
আরে আমি পারছি না তোমায় এভাবে একা হাতে টেনে তুলতে পারবো না। সবাই হাত লাগাও। না, ওরা এত ঘাবড়ে গিয়ে থাকলে কোনো সাহায্য করতে পারবে না।
আমি আর পারছি না,
হাত পিছলে যাচ্ছে।
আমরা গেছি।
হিলারি, তুমি চেষ্টা করলেই করতে পারবে।
সবাই আমায় হেল্প করো প্লিজ। না, পারছি না।
ওস্তাদ,
ওস্তাদ,
সবাই রেডি?
সেট।
আমরা পেরেছি। সবাইকে thank you. ভালো ধরেছো।
আমি একটুও ভয় পাইনি, বুঝলে?
ওস্তাদ,
অসংখ্য ধন্যবাদ ড্রিপি।
হিলারি, তুমি পেরেছো। তোমার জবাব নেই।
এই, আমরা আসি, বাড়ি যাই এবার।
Thank you Pokemon.
Bye bye. এই, আমার জন্য দাঁড়াও, আমিও আসছি।
হিলারি, ভালো থেকো।
Thank you গেঙ্গার। গেঙ্গার,
গেঙ্গে
আবার দেখা হবে।
কে?
হিলারি, ছেলেটা কোথায়? তুমি বাড়ি যাওয়া যাক।
ও হ্যাঁ হ্যাঁ,
ধুর, এই ভুতুড়ে আলো আধারে সিঁড়ি গল্পটা পুরো গুলতাপ্পি একটা।
এটা তো আমার।
আমরা এগোলাম।
ও দাঁড়াও, আমি আসছি।
তোমার ব্যাগ হিলারি।
Thank you.
এই কাল তো আমাদের স্কুল নেই, কাল পোকেমন ধরতে যেতে চাও? হ্যাঁ, যাওয়া যাক।
আমিও যাব, আমাকেও তোমাদের দলে ধরতে পারো।